আড়াইহাজারে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ অনুষ্ঠিত। N. A. 71 TV. Narayanganj আড়াইহাজারে আশিক সুপার মার্কেটে শুক্রবার বাদ আসর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী ও রোগ মুক্তি কামনায় দোয়া ও মিলাদ অনুষ্ঠিত হয়েছে। আড়াইহাজার উপজেলা জিসাস কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব মোহাম্মদ শাহাদাত হোসেন বাবুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিসাস কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ ইখতিয়ার উদ্দিন ফকির কাজল। বিশেষ অতিথি ছিলেন জিসাস কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক রিয়াজুল ইসলাম খোকন। অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা জিসাস এর সাধারণ সম্পাদক মোহাম্মদ আরাফাত সিদ্দিক। বক্তব্য রাখেন বিশেষ অতিথি রিয়াজুল ইসলাম খোকন ও প্রধান অতিথি মোহাম্মদ ইখতিয়ার উদ্দিন ফকির কাজল। ওই সময় উপস্থিত ছিলেন জিসাসের নেতাকর্মী সমর্থক।
খালেদা জিয়া, ওনার ৮১তম জন্মবার্ষিকী। আয় আল্লাহ, এই জন্মবার্ষিকীতে আল্লাহ আপনি তার জীবনের গুনাহগুলি মাফ করে দেন।
শহীদ প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন স্বাধীনতার ঘোষক। ওনার স্ত্রী আমাদের দলের প্রধান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজ ৮০তম জন্মবার্ষিকী। আপনারা জানেন, যখনই এই দেশ কোনো স্বৈরাচারের হাতে বন্দী হয়েছে, তখনই আমাদের আপোষহীন নেত্রী সশরীরে মাঠে থেকে এদেশে নেতৃত্ব দিয়ে এদেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছে। তাই আপোষহীন নেত্রীর জন্য আমরা সবাই আজ দোয়া করব।
খালেদা জিয়া আজকের এই জন্মবার্ষিকীতে আমরা সবাই উপস্থিত হয়েছি। খালেদা জিয়া ছিলেন সারা বাংলাদেশের সমস্ত জনগণের মা। আর ওনাকে যেভাবে অত্যাচার করেছে সেই পিশাচনী আওয়ামী লীগ স্বৈরাচারী সরকার শেখ হাসিনা, ওনাকে বলেছিল যে টুপ করে পদ্মা নদী থেকে ফেলে দিব। সে আরেকজনকে ধমকি দিয়েছিল, কিন্তু আল্লাহ এর বিচার করেছে। আজকে সে দেখেন কোথায়, আর আমাদের বেগম খালেদা জিয়া সে কোথায়? আপনারা দেখেছেন খালেদা জিয়াকে যখন ওনার বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল, তখন খালেদা জিয়া কীভাবে কাঁদছিল আপনারা মনে হয় সকলেই জানেন, সকলেই দেখছেন। কিন্তু আল্লাহ তো একজন আছে, আল্লাহ এর বিচার পালন পরিপূর্ণভাবে করছে ইনশাআল্লাহ। আজকে বাংলার মাটিতে সেই পিশাচনী স্বৈরাচারী সরকার শেখ হাসিনা নাই, সে বাংলাদেশ থেকে পালিয়ে ইন্ডিয়াতে চলে গিয়েছে। আমরা খালেদা জিয়াকে ভালোবাসি, খালেদা জিয়ার জন্মবার্ষিকীতে উপস্থিত হয়েছি। আমরা সবাই ইনশাআল্লাহ ওনার জন্য দোয়া কামনা করি। উনি ইনশাআল্লাহ আমাদের মাঝে আবার সেই তিন তিনবারের প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ এবারও হবেন আমাদের মাঝে সেই প্রধানমন্ত্রী। আমি জিসাসের পক্ষ থেকে ওনাকে আবারও সম্মান জানাই, উনি আমাদের মাঝে ফিরে আসবেন।